জেন আসলে কি? আমরা যারা ফিলোসফি নিয়ে একটু হালকা পাতলা ঘাটাঘাটি করি তারা অবশ্যই জেন শব্দটার সাথে পরিচিত। পার্টিকুলারলি বলতে গেলে বুদ্ধিজমের মাহায়ানা বুদ্ধিজম নামে একটা পার্টের অংশ হচ্ছে জেন। হিস্টোরিক্যালি বুদ্ধার যারা ডিসাইপল ছিল বা ছাত্র ছিল, ওরা পুরো ওয়ার্ল্ড জুড়ে বুদ্ধার টিচিং ছড়ায় দেওয়ার জন্য ট্রাভেল করা শুরু করে এবং তার মধ্যে অন্যতম হচ্ছেন Bodhidharma, যাকে বুদ্ধার পরে সবচেয়ে বেশি ইনফ্লুয়েন্সিয়াল মঙ্ক হিসেবে ধরা হয়। এবং এটা নিয়ে একটা চমৎকার গল্প আছে। Bodhidharma যখন চায়নাতে পৌঁছায় তখন জেনারেল সেন, যাকে মূলত আমরা ডাজু হুইকি নামেও চিনি, তিনি তার ডিসাইপল হওয়ার চেষ্টা করেন, কিন্তু Bodhidharma সরাসরি তাকে না করে দেন। কিন্তু এই ডাজু হুইকি তার ছাত্র হওয়ার জন্য অনেক বেশি ডিটারমাইন্ড এবং তার ডিটারমিনেশন প্রুফ করার জন্য সে কি করে, তার নিজের যে বাম হাত ওইটাকে ডাইরেক্ট উপড়ে ফেলে। উপড়ে ফেলার কারণে তখন আসলে চায়নাতে খুব তুষারপাত চলছিল, যার কারণে হচ্ছে যে সাদা বরফের মধ্যে তার রক্তে পুরো সমস্ত রক্তাক্ত হয়ে যায় এবং তার ডিটারমিনেশন একটা সময় Bodhidharma অ্যাকনলেজ করেন এবং তাকে নিজের ছাত্র বানান এবং এভাবেই মূলত বুদ্ধিজম চায়নাতে বিস্তার লাভ করে, যেটা মূলত চায়নাতে চান নামে পরিচিত। এবার আসা যাক zen philosophy আসলে কি বা এটার আসলে মোটিভটা কি। জেন মূলত চেষ্টা করে আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্স, মেডিটেশন, মাইন্ডফুলনেস এই হোল প্রসেসের মাধ্যমে এনলাইটেন্ড হওয়া বা এনলাইটেনমেন্ট অ্যাচিভ করা। এবং এই ফিলোসফির মুখ্য বিষয় হচ্ছে পার্সোনাল এক্সপিরিয়েন্স, যে আপনি আপনার পার্সোনাল এক্সপিরিয়েন্সের মাধ্যমে নিজেকে অ্যাওয়েকেন করতে পারবেন। এবং এই Bodhidharma কিন্তু চায়নাতে যায় শাওলিন স্কুল প্রতিষ্ঠা করেন, যেটার অস্তিত্ব এখন পর্যন্ত বিদ্যমান। সুতরাং আপনি যদি এরকম ফিলোসফিক্যাল কন্টেন্ট চান তাহলে কি ধরনের ফিলোসফিক্যাল কন্টেন্ট বানাইলে ভালো হবে আমাকে জানাতে পারেন। ধন্যবাদ। ও আচ্ছা, আরেকটা লাস্ট পার্ট, এই যে বুদ্ধিজমে ওয়ান হ্যান্ড নামাস্তে যে একটা পোস্টার খুব ফেমাস, এটা মূলত এই দাজু হুইকি থেকেই আসছে।